আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে অঙ্গসাজ বুটিক্সের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমরা ভিডিওতে দেখাবো একেবারে সকলের চাহিদা অনু- অনুযায়ী আমরা আবার রিস্টক করে ফেলেছি চুনরি প্রিন্টের উপরে অ্যাভেলেবেল কালার হবে। তো শুরুতে আমরা আমাদের শপ লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে আমাদের শপ লোকেশন। আমাদের শপটা অবস্থিত Dhaka Elephant Road Eastern Mallika মার্কেটের তিনতলা এবং চারতলা আমাদের দুটো শপ আছে, দুই বাই তেপ্পান্ন, একটা হবে তিন বাই চব্বিশ থেকে পঁচিশ। তো চলুন দেখানো শুরু করি। তো শুরুতে যেটা দেখাবো রানী গোলাপি কালার হবে, খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট এগুলা, আপুদের সকলের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু আবার রিস্টক করে ফেলছি আপুরা। দেখুন অনেক সুন্দর এগুলা, মানে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে হবে। দেখুন এখানে নেক পোর্শন থেকে নিয়ে অল ওভার বডিতে কিন্তু আপনারা গ্লাস মিরর পাবেন, তার সাথে কিন্তু আপনার সরিষা ফুল স্টোনের কিন্তু কাজ পাবেন। দেখেন পুরো অল ওভার কিন্তু আপনার কাজ করে। এই চুনরি প্রিন্টের ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটি আপনারা পাবেন। তো আমাদের যে কোয়ালিটি পাচ্ছেন এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি হবে, খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি হবে। তো এটা হচ্ছে সামনের যে পার্টটা এবং পিছনের পার্টটা আমরা দেখিয়ে দিব। এই হচ্ছে পিছনের পার্ট, দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং নিচ দিয়ে কিন্তু হাতার পার্টটা দেওয়া আছে, এই যে হাতের পার্টটা দেওয়া আছে, এখানে কিন্তু আপনার কাজ পাবেন। দেখুন স্টোনের কাজ পাবেন, সামনে এবং পিছনে দেখিয়ে দিলাম। আর এগুলা বডি সাইজগুলা কিন্তু অনেক বডি হবে, বডি হবে কিন্তু আপনার আশি ইঞ্চি প্লাস বডি হবে, লং হবে ফর্টি এইট প্লাস। সেলরটা দেখিয়ে দেবো, এখানে কিন্তু পুরোপুরি তিন গজ সেলরের কাপড়টা পেয়ে যাবেন। খুবই চমৎকার এগুলা, কোয়ালিটিগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলা কিন্তু থাকে না, অনেক চাহিদা আপুদের এগুলা। দেখুন এটা হবে ওড়নাটা, ওড়নার কিন্তু সাইডে এবং সাইডে এবং লম্বা অনেক বড় পেয়ে যাবেন, অনেক বড়। ওড়নাতেও কিন্তু আপনারা কিন্তু কাজ পেয়ে যাবেন। আর কাজ বলতে কি, এই যে মিরর স্টোন, শৈশব স্টোনের কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার, সাইড দিয়ে কিন্তু এরকম শেড শেড কালার আসছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইসগুলো কিন্তু ধামাকা থাকবে। এগুলো কিন্তু অনেকেই দেখা গেছে সতেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা এগুলো রেগুলার প্রাইস। তো এই ভিডিওতে পাবেন মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। খুবই কম প্রাইসে আমরা দিচ্ছি, আমাদের সব থেকে খুবই কম প্রাইসে দিচ্ছি। আমরা কিন্তু প্রাইস বাড়াইনি, এগুলো কিন্তু প্রাইস অলরেডি বেড়ে গেছে অলরেডি, একেবারে নিউ কালেকশন এগুলো, নতুন রিস্টক করা আমাদের। তো এটারও খুবই সুন্দর একটা কালার, সি ব্লু কালার, অনেক সুন্দর একটা কালার। দেখুন নেক পোর্শনটা দেখুন কত চমৎকার, ক্লোজ থেকে দেখাবো। দেখুন কি চমৎকার আপনার রিয়ার রিয়ার মিরর স্টোন করা, অনেক সুন্দর শৈশব স্টোন করা আছে। অল ওভার কিন্তু, অল ওভার কিন্তু এরকম স্টোন করা আছে, অল ওভার বডিতে কিন্তু স্টোন করা আছে। সামনে এবং পিছনে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। দেখুন এই যে পিছনে কিন্তু প্রিন্ট করা, হ্যাঁ, নিচের পোর্শনটা হবে হাতের কাপড়টা দেওয়া আছে। খুবই চমৎকার এগুলা, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। আমাদের অর্ডারের প্রসেসটা হবে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখুন এটা যে দোপাট্টা, এটা দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখুন এই হচ্ছে দোপাট্টা, দেখুন কি চমৎকার লুক, এগুলা বানিয়ে যে কোথাও কিন্তু ঘরে বাইরে সব জায়গায় কিন্তু পড়তে পারবেন। আঁচলও দেখুন খুবই ঘন করে কিন্তু আপনার মিরর করা আছে, স্টোন করা আছে, সরিষা ফুল স্টোন করা আছে, খুবই চমৎকার। দেখেন খুবই চমৎকার। তো প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। অলরেডি কিন্তু এগুলো প্রাইস বেড়ে গেছে। হ্যাঁ, এগুলো রেগুলার প্রাইসে কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা, এগুলো রেগুলার প্রাইসই। তো এই ভিডিওতে আমাদের ভিডিওতে পাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেখুন এটা হবে জেড ব্ল্যাক কালার, প্রত্যেকটাই কিন্তু সুন্দর শেডের উপরে, অনেক সুন্দর, অনেক সুন্দর। সামনে এবং পিছনে দেখিয়ে দেব। বডির কাপড় নিয়ে কিন্তু কোনো টেনশন নেই, যা যদি কারো গ্রোথ একটু বেশি হয় কোনো সমস্যা নেই, এগুলো কিন্তু আপনার পঞ্চাশ ষাট বডিও যদি হয় তাও কিন্তু আপনারা বানিয়ে পড়তে পারবেন। বেশ কাপড় দেওয়া আছে। আর এটা হবে ওড়নাটা, প্রত্যেকটাই কিন্তু সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন যদি কেউ চান আমাদের শপে আসতে চান তাহলে এসে নিয়ে যাবেন। দেখুন খুবই সুন্দর। এই মার্কেট আমাদের দুটো শপ আছে, আপনার চাইলে আপনারা আমাদের শপে এসেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো এটা হবে জাম কালার, প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। পিছনে প্রিন্ট পেয়ে যাবেন, এই হচ্ছে পিছনের যে পার্টটা, সামনে এবং পিছনে দেখিয়ে দিলাম। এটা হবে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টার মধ্যেই কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন, কাজ পেয়ে যাবেন। রিয়েল মিরর ওয়ার্ক আছে, সরিষা ফুল স্টোন করা আছে। দেখুন অনেক সুন্দর, যারা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন খুবই দ্রুত। এগুলা কিন্তু আমাদের সকলের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা কিন্তু আবার রিস্টক করে ফেললাম। খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট এগুলো পুরা। দেখুন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, রয়্যাল ব্লু কালার। প্রত্যেকটা কালার কিন্তু মাথা নষ্ট করা কালার প্রত্যেকটা। ওনাটা খুলে দেখাই দেবো। ওনার সাইজও কিন্তু অনেক বড়ই পেয়ে যাবেন। অনেক আপুরা কিন্তু টেনশন করেন ওনার সাইজ কি ছোট কিনা, ওনার বিশাল সাইজ, দেখুন অনেক বড়, হ্যাঁ বিশাল বড় সাইজ হবে, কোনো কিছু কম হবে না। তো প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাবো খুবই চমৎকার একটা কালার, অরেঞ্জ কালার। দেখুন অরেঞ্জ কালার খুবই অসাধারণ কালার। আপনি কালার মানে প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। সামনে পিছনে দেখিয়ে দিচ্ছি সালোয়ার, এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাতে কিন্তু কাজ পেয়ে যাবেন প্রত্যেকটা ওড়নাতে যেরকম সেটা সেটা করে কিন্তু আপনার মিরর ওয়ার্ক করা আছে, সরিষা ফুল স্টোন করা আছে। তো প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন অথবা আমাদের শপে চলে আসবেন। এটা হবে শপ লোকেশন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।